আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ওহো বন্ধু রে, হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, হে হে হে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না। ও বন্ধু রে, হে হে হে, এক জনমে বাঙো যদি পীরিতের বন্ধন, সাকুল্লে পাগল হাসানের সার হইব কান্দন। ও বন্ধু রে, হে হে হে, এক জনমে বাঙো যদি পীরিতের বন্ধন, সাকুল্লে পাগল হাসানের সার হইব কান্দন। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনারে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইওনারে বন্ধু ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।